জল জ্বালা আর জনমের আহাজারি, কুড়িগ্রামে হাসপাতাল চাই। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও এখানকার জীবনযাপন যেন প্রকৃতির প্রতিক্রিয়ায় প্রতিনিয়ত বিপর্যস্ত। বছরের বেশিরভাগ সময় এখানে দুর্যোগ লেগেই থাকে। বর্ষায় ভয়াবহ বন্যা, শরতে নদী ভাঙ্গন, শীতে তীব্র ঠান্ডা আর গ্রীষ্মে খরার আগুনে পুড়ে ছাই হয় কুড়িগ্রামের কৃষিভিত্তিক জনজীবন। প্রতি বছর ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার নদীগুলো বয়ে আনে না শুধু পানি, বয়ে আনে ঘরবাড়ি হারানোর কান্না, সর্বস্ব হারানোর কষ্ট। নদীর ভাঙ্গনে এক একজন মানুষ বারবার গৃহহীন হয়ে পড়ছে, জমি হারিয়ে ভিটে মাটি ছাড়া হচ্ছে। আমরা সিলেটে, আমরা কুমিল্লায় যে সাম্প্রতিক সময়ে বন্যাটা দেখলাম, তাতে একবার বন্যা হওয়াতেই মানুষের যে অবস্থা হয়েছিল সেটা বাংলাদেশের প্রতিটা মানুষ অনুধাবন করেছে তাদের কষ্ট। কিন্তু কুড়িগ্রামে শুধু একবার না, পঁচিশ বছরে একবার না, সেখানে বছরে দুবার বন্যা হয়। ভেসে যায় ফসলি ক্ষেত, আবাদি জমি, গৃহপালিত পশু পাখি এবং সেখানকার মানুষের যে জীবন জীবিকার তাগিদে একমাত্র ফসলের মাঠখানা, সেটাও ভেসে যায় এই বন্যার কবলে। নদী ভাঙ্গনের কথা কি বলবো, নদী ভাঙ্গনে তো একজন করে পরিবার, একটা করে পরিবার এখানে কমপক্ষে তিন চারবার তাদের নদী ভাঙ্গনের শিকার হয়েছে। তাদের ভিটে মাটি, বাপদাদার ভিটে মাটি, তাদের জায়গা জমি সব কিছু নদী গর্ভে বিলীন করে দিয়ে অজানা অচেনা কোনো এক আশ্রয় স্থানে তারা আশ্রয় নিয়েছে। তারা সেই দুটো ত্রাণ সামগ্রী এসবের আশায় তখন তাদেরকে ওই ত্রাণ কার্যক্রমের লাইনে দাঁড়িয়ে থাকতে আমরা দেখি। বাংলাদেশের একমাত্র জেলা যেখানে আসলে কোনো রকমের কোনো ধরনের আন্তর্জাতিক মানের সুবিধা নেই, অথচ তারা সারা জীবনের জন্য বাংলাদেশের স্বাধীনতার পর থেকে তারা বাংলাদেশের সবথেকে অবহেলিত জেলাগুলোর মধ্যে একটি। এবার যখন একটি সুযোগ এসেছে চীনের অর্থায়নে বাংলাদেশে যে এক হাজারটি হাসপাতাল নির্মাণ করার কথা রয়েছে, শোনা যাচ্ছে যে উত্তরাঞ্চলের জন্য তিস্তা মহাপ্রকল্পের আশেপাশে একটি হাসপাতাল হবে। তো কুড়িগ্রামের মানুষদেরকে এটার দাবি জানানোর প্রয়োজন পড়ে কেন, যেখানে তারা এত বছর ধরে পিছিয়ে পড়ে রয়েছে, যেখানে এত বছর ধরে তারা দুর্যোগ, এত বছর ধরে তারা দুঃসহনীয় কষ্টের মধ্যে জীবনযাপন করছে, তখন তাদেরকে কেন এই কথা তুলতে হবে যে তাদের কুড়িগ্রাম জেলাতেই এই হাসপাতালটা চাই? এটা তো দেশের মানুষের, দেশের যে প্রশাসনিক কাঠামো রয়েছে, দেশের যে সরকার রয়েছে, তাদেরই সবার আগে বলা উচিত যে কুড়িগ্রামেই আমরা করব, কারণ তাদেরকে আমরা পিছিয়ে পড়া জনগণ থেকে তাদেরকে একটু উত্তরণের চেষ্টা করব। এটা আমাদের নতুন করে দাবি করার তো কিছু নেই।
আজকে তিস্তা মহাপরিকল্পনার যে একটা আলোচনা হচ্ছে, অথচ কুড়িগ্রামের মানুষ জানেই না যে তিস্তা পরি মহাপরিকল্পনা আসলে কি, সেখানে যে নদীগুলো খনন করা হবে কতটুকু খনন করা হবে, সেখানকার আশেপাশের যে ছোট ছোট নদী শাখা নদীগুলো রয়েছে সেগুলোর সাথে সেগুলোর সংযোগ কতটুকু হবে, গভীরতা কতটুকু হবে, এবং এই মহাপরিকল্পনার ফলে যে জমিগুলো উদ্ধার হবে এই জমিগুলোর মালিক কে হবে, এগুলো তাদের জানার অধিকার নেই। এগুলো যেমন জানার অধিকার রয়েছে, তেমনি করে এই পিছিয়ে পড়া জনপদটাকে একটু সামনের দিকে অগ্রসর করার জন্য এই চীনের অর্থায়নে হাসপাতালটি কুড়িগ্রামেই হওয়া উচিত। এবং এখানে হলে যেটা সুবিধা হবে, কুড়িগ্রামের আশেপাশের যে জেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাসপাতাল রয়েছে, কিন্তু কুড়িগ্রামের একটা প্রসূতি মা, একটা শিশু যখন বন্যায় কষ্টে জর্জরিত হয়, যখন হাসপাতালে যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু শুধুমাত্র ওই সরকারি হাসপাতালটা আর কিছু অপ্রতুল ক্লিনিক ছাড়া তাদের কিন্তু সেবা নেওয়ার মতো কোনো স্থান থাকে না। আজকে যদি চীনের অর্থায়নে এই হাসপাতালটা কুড়িগ্রামে হয়, কুড়িগ্রামের যে কোনো উপজেলায় হোক, কোনো সমস্যা নেই, যদি হয় তাহলে এখানকার মানুষের স্বাস্থ্য খাতের যেমন একটা আমূল পরিবর্তন হবে, তেমনি কুড়িগ্রাম যেহেতু সীমান্তবর্তী জেলা, এখানকার সীমান্তের আশেপাশে থাকা জেলাগুলোর মানুষগুলোও কিন্তু এখানে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আসতে পারবে। অর্থাৎ কুড়িগ্রাম একটা মেডিকেল হাব হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনার সর্বস্তর থেকে আপনারা সর্বস্তর থেকে আপনারা যে যে জায়গায় রয়েছেন সেই জায়গা থেকে আওয়াজ তুলুন, কুড়িগ্রামেই এই চীনের অর্থায়নের হাসপাতালটা হতে হবে। এটা শুধু একটা হাসপাতাল নয়, এটা কুড়িগ্রামের জন্য একটি আশার আলো, বেঁচে থাকার অধিকার। হাসপাতালটি কুড়িগ্রামে হলে এটি হবে দেশের এক প্রান্তিক অঞ্চলের প্রতি রাষ্ট্রের ও বিশ্বের সহানুভূতির প্রতীক। একটি সিদ্ধান্ত বাঁচাতে পারে হাজারো প্রাণ। ধন্যবাদ সকলকে।